Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নত হলো ফজরের নামাজের দুই রাকাত সুন্নতে প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়া। কেউ যদি যে কোনো সূরা পড়ে নামাজ হয়ে যাবে, দুই রাকাত নামাজের সওয়াব পাবে, স্থানের সওয়াব পাবে। কিন্তু যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবিকল অনুসরণের জন্য এই দুটো সূরা পড়ে, তার আমলনামা একটা অতিরিক্ত সুন্নতের সওয়াব লেখা হবে। এই সুন্নত জানার পরও আমাদের পর্যায় কিন্তু এই চারটে মেনে নিলাম, তাহকিক করলাম, এ দুটো হলো খুব ভালো। অ্যাভয়েড করে গেলাম, আরে কি সব আলতু ফালতু কথা বলে, এটা ইমানের সাথে সাংঘর্ষিক। আর এইবার আমি যুক্তিতে আসলাম, আরবের কাফেরদের মতো দলিল ভিত্তিক হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, এটা ঠিক আছে, কিন্তু তিনি তো বড় সূরা পড়তে নিষেধ করেননি। অন্য হাদিসে আসছে আফদালুস সলাতি তুলুল কুনুত, সবচেয়ে ভালো নামাজ হলো যাতে সূরা কেরাত লম্বা পড়া হয়। কাজে আমি ফজরের সুন্নতের, ফজরের রক্ত হওয়ার প্রায় 45, 50, 55 মিনিট পরে ফজরের নামাজ, কাজে আমি প্রথম রাকাতে সূরা ইয়াসিন, দ্বিতীয় রাকাতে সূরা রহমান পড়বো, আমার সওয়াব বেশি হবে। নানা যুক্তি দিয়ে, হাদিস দিয়ে, দলিল দিয়ে, আল্লাহর কোরআন যতটা অক্ষর পড়া যায় তত বেশি সওয়াব হবে, নানান দলিল দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলটাকে ছোট করে ব্যতিক্রমটাকে সে উত্তম মনে করার চেষ্টা করলো, দাবি করলো, বিশ্বাস করলো। এটা কি হবে? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে ছোট বানানো হবে। তো এই চারটে পর্যায়ের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবার সুন্নত মানার ফজিলত, আমরা ইবাদত করি, কিছু ব্যতিক্রম হয়ে যায়, অজান্তে ব্যতিক্রম হয়, ছোটোখাটো সুন্নত মানতে পারি না, এটা এত বড় অপরাধ না, কিন্তু চেতনাই ঠিক থাকতে হবে যে সুন্নতের চেয়ে উত্তম কিছু হতে পারে না।
প্রফেসর ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নাহ সাথে থাকুন, জীবন বদলে যাবে।